দাদা, এই যে রাস্তা দিয়ে আসলেন, রাস্তাটা আপনি কি দেখলেন?
আমি দেখলাম যে এনটিপিসি ফারাক্কা প্ল্যান্টের কাছে যে রাস্তা আছে, তার রাস্তা অবস্থা খুবই খারাপ, মানে চলা যাচ্ছে না রাস্তার উপরে। আর এটা ছাড়া যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা হয়নি। সেখানে রাস্তা এত খারাপ অবস্থা, আমি শুনেছি জল তো বর্ষার সময়, বৃষ্টির সময় ফ্লাডিং হয়ে যায়, রাস্তা তো ক্রস করা যায় না, যেহেতু ব্রিজ বানানো হয়নি, রাস্তা একদম কাঁচা আছে। তো এখানে নাকি এনটিপিসি মুর্শিদাবাদ জেলা পরিষদকে 13 কোটি ফান্ডের মধ্যে 40% দিয়েছে টাকা 3 বছর আগে। আবার বলছি, 3 বছর আগে মুর্শিদাবাদ জেলা পরিষদকে 40% ফান্ড দিয়েছে, একটা 40%, টোটাল ফান্ড হচ্ছে 13 কোটি, তার 40%। কিন্তু কোনো এখানে কাজ হয়নি কেন? এটা গরিব লোকরা প্রশ্ন করছে, কারণ এখানে 12টা গ্রাম আছে, নিশিন্দ্রা কাটান সাইডে 12টা গ্রাম আছে, কলেজ আছে, স্কুল আছে। তো এখানে মানুষরা দাবি এবং কমপ্লেন্ট হচ্ছে, এই রাস্তার উপরে ওরা আসা যাওয়ার করতে পারছে না, এত খারাপ অবস্থা।
কি করছে তো হিলছো কেন?
ফ্ল্যাগটা টানো না।
কেন কেন মালদা, কেন মুর্শিদাবাদ জেলা পরিষদ কাজ আরম্ভ করেনি? 3 বছর আগে তো ওরা বিরাট ফান্ড পেয়েছে এনটিপিসির কাছে। এটা আমাদের প্রশ্ন। ইমিডিয়েটলি আমার দাবি হচ্ছে যে নিশিন্দ্রা কাটানের রাস্তা এবং নিশিন্দ্রা কাটান ব্রিজ আমাদের ফারাক্কা কনস্টিটিউয়েন্সি এনটিপিসি প্ল্যান্টের সামনে যাতে কাজ ইমিডিয়েটলি যাতে হয়ে যায়, কারণ তৃণমূলের যে মুর্শিদাবাদের জেলা পরিষদের কাছে টাকা রয়েছে, তো কাজ হচ্ছে না কেন? এটা আমার প্রশ্ন।
দাদা, কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন মালদাতে বৈষ্ণবনগরে, সেখানে বলেছেন যে আপনি দাঁড়িয়েছেন বিজেপিকে সাহায্য করার জন্য এবং সূর্যাপুরে 1 লক্ষেরও বেশি ভোটে আপনি পরাজিত হয়েছিলেন, কি বলবেন?
শুনেন, 2021 সালে গোটা মালদাতে, গোটা বাংলাতে আমাদের কংগ্রেস ভোট, বামফ্রন্ট ভোট, আমরা একটা সিটও পাইনি। কারণ ছিল অন্যটা, কারণ ছিল এনআরসি সিএ ভয়। সে ভয়টা টিএমসি মানুষের মধ্যে ঢুকিয়েছে শুধু ভোট ব্যবহার করার জন্য, কিন্তু মানুষ বুঝতে শিখে গেছে যে যখনই ইলেকশন আসবে টিএমসি ভয় দেখাবে, বলবে এনআরসি হচ্ছে, সিএ হচ্ছে, পঞ্চায়েতেও বলেছে, আগামী বিধানসভাও বলবে। তো এখন মানুষ বুঝতে শিখে গেছে এটা শুধু একটা ট্যাকটিক, একটা ভাওতা, যাতে ভোট জোর করে টিএমসির বক্সটাতে ফেলে দেয়, একটা প্যানিক সৃষ্টি তৈরি করা যে এনআরসি হবে, সিএ হবে। তার জন্য এটা মালদার ভোট বা মুর্শিদাবাদ ভোট দীর্ঘদিন কংগ্রেসের ভোট, সবাই জানে, টিএমসির ভোট নয়। আমি উল্টো বলবো যে ওরা ভয় দেখিয়ে ভোট জোর করে নিয়েছে 2021 সালে, এখন ওই ভোটটা ফেরত এসছে, মানুষ কংগ্রেসকে ভোট দিতে চায়। এবং আমার প্রশ্ন আছে অভিষেক ব্যানার্জির কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে, যদি এটা সত্যি হয় যে আমরা বিজেপিকে সমর্থন করছি, কংগ্রেস বামফ্রন্ট, তাহলে উনি কেন আমাদের অ্যালায়েন্স, আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্স ছেড়েছেন? উনি নিজে বললেন যে আমি ইন্ডিয়া অ্যালায়েন্স শুরু করেছেন, তাহলে উনি যদি ইন্ডিয়া অ্যালায়েন্স শুরু করেছেন বিজেপির সঙ্গে লড়াই করার, তাহলে ছাড়লেন কেন? উনি আজকে কোনো জবাব দিতে পারেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা জবাব দেন। গোটা দেশ লড়াই করছে, সব পার্টিরা, বিরোধী পার্টিরা করছে, বিজেপির এগেনস্টে লড়াই করছে, কেন আপনি ছেড়েছেন ইন্ডিয়া অ্যালায়েন্স, ইন্ডিয়া জোট কেন ছেড়েছেন? আপনার কোনো জবাব নেই। কি কোনো অ্যারেস্টের ভয়ে, কোনো মানে স্ক্যামের ভয়ে আপনারা ভয় করছেন যে সিবিআই আসবে বাংলাতে? কিসের জন্য মানুষ জবাব চায়, কেন আপনারা বিজেপির সঙ্গে লড়াই করছেন না, সেটা উনি জবাব দিতে পারবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় জবাব দিতে পারবে না। তাহলে
আপনি এক্ষুনি স্ক্যামের ব্যাপারে বললেন, সোমবারে হাইকোর্টের রায় যেটা দিয়েছেন, এই রায়ের ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
প্রত্যেকে ওইটাই বলছি যে আমাদের রাজ্য, এটা তো প্রমাণ যে এখানে সেবা হচ্ছে না, আমাদের বাংলাতে মানুষের, গরিব লোকদের উন্নয়ন, গরিব লোকদের সেবা হচ্ছে না। কারণ যে কোনো কাজের জন্য, যে কোনো চাকরির জন্য, যে কোনো প্রকল্পের জন্য গরিব লোকদেরকে টাকা দিতে হচ্ছে, ঘুষ দিতে হচ্ছে, কাটমানি দিতে হচ্ছে। তো
মমতা ব্যানার্জি বলছেন হাইকোর্টের রায়ের পরেও তিনি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানাচ্ছেন, এই ব্যাপারটাকে কি সাংবিধানিক অমর্যাদা সম্পূর্ণ মনে হচ্ছে আপনার?
উনি তো চ্যালেঞ্জ করবেন, কিন্তু এটা তো প্রমাণ হয়ে গেছে উনি। কারণ দেখো, এটার কোনো রাজনীতির তদন্ত হচ্ছে না, এটা হাইকোর্ট, এটা একটা কোর্টে তদন্ত। এটা না যে কেউ কংগ্রেস থেকে, কেউ অন্য দল, বিরোধী দল থেকে বলছে টিএমসি টাকা খেয়েছে, এটা একটা কোর্ট বলছে, এটা একটা অথরিটি বলছে, প্রমাণ হয়ে গেছে।
না, মালদায় শুভেন্দু অধিকারী এসে বলেছিল বোমা ফাটাবে, তারই পরিপ্রেক্ষিতে এটা হয়েছে বলছেন।
কি ফাটাবে?
বোমা ফাটাবেন এক সপ্তাহের মধ্যে, শুভেন্দু অধিকারী এসে বলেছিলেন, তারপরেই এরকম একটা রায় কোর্টের। মমতা ব্যানার্জি বলছেন এটা বিজেপির একটা চাল।
না না, কিন্তু দেখুন, আবার বলছি যে যে রায় হয়েছে সেটা কোর্টের রায়, সেটা কোনো পলিটিক্যাল রাজনীতি দলের রায় নয়। এটা তো বুঝতে হবে। প্রমাণ হয়েছে তার জন্য কোর্ট রায় দিয়েছে, প্রমাণ পাওয়ার পরে। তো এখানে কোনো প্রশ্ন নেই যে একটা স্ক্যাম হয়েছে, একটা দুর্নীতি হয়েছে। দুর্নীতি প্রমাণ হয়ে গেছে অলরেডি।
দাদা, এত বড় স্ক্যাম হয়েছে, আপনি কি মনে করেন যারা দোষী তাদের জেলে যাওয়া উচিত?
অবশ্যই, যারা স্ক্যাম করেছে, স্পেশালি যারা সরকারের মধ্যে আছে।
এর সঙ্গে তো শুভেন্দু অধিকারী যুক্ত আছে।
হ্যাঁ,
যত টাকা খেয়েছে তার তো অংশ পেয়েছে শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী তো টিএমসির মধ্যে ছিলেন।
না না, আমরা বলবো না কেন?
তো উনি তো উনি কেন এগুলো তো উনি জড়িত ছিলেন, উনি তো টিএমসি ছিলেন ওর মধ্যে।
আমরা বলবো, জোর গলায় বলবো।
বিজেপি আর টিএমসি এর মধ্যে একটা সম্পর্ক আছে, এটা অনেক মানুষ বলছেন। আমি শুধু বলতে চাই যে আসল সেবা, আসল উন্নয়নের জন্য আমি গরিব লোকদেরকে বলবো আপনারা কংগ্রেসকে ভোট দিবেন, কারণ একটা সরকার তো টাকা ছাড়া কাজ করে না, গরিব লোকের কাছে টাকা খায়। আর একটা যে কেন্দ্র সরকার আছে বিজেপি, সেই বিজেপি সরকার আমাদের দেশকে টুকরো টুকরো করার চেষ্টা করছে, ভাই ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, এটা তো ঠিক নয়। আগামী দিন বিজেপির জন্য সবাই ভয় করছে যে আমাদের গণতন্ত্র থাকবে কি না, আমাদের দেশে মিল থাকবে না, ভাই ভাইয়ের মিল থাকবে কি না, এটা বিরাট ভয়ের জিনিস। তো আমি সবাইকে বলবো আপনারা হাত চিহ্নে ভোট দেবেন। ধন্যবাদ।
মুর্শিদাবাদ।